আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দিনটি ছিল শুক্রবার, ছুটির দিন। আর বাসাতে অনেক দিন বসে থাকার পরে আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল একটু বাইরে থেকে ঘুরে আসি। আর অনেক দিন ধরে সবার ফোনে কৃষ্ণচূড়ার ছবিও দেখে দেখে মনে হচ্ছিল এসে আমি কবে দেখতে যাব। তো ওই জন্য ছুটির দিনও ছিল আর দিনটি এত সুন্দর ছিল, মানে যখন আমরা সাড়ে পাঁচটার দিকে অবশ্য বাসা থেকে বের হয়েছিলাম, আর এটা বাসা থেকে কাছেই ছিল। আর এতক্ষণ বলতেছে সেই জায়গাটার নামই বললাম না, আর জায়গাটা হচ্ছে জিয়া উদ্যান। তো জিয়া উদ্যানে গেছিলাম আমরা সাড়ে পাঁচটার দিকে। তো সেখানে সময়টা তো তখন রোদ থাকে না, আর যেই আমরা একটা ঠান্ডা শীতল বাতাস পেয়েছিলাম। তো বাতাসটাতেও ভালো লাগছিল, মানে বসে থাকতেও ভালো লাগছিল আর দেখতে তো অবশ্যই ভালো লাগছিল, কারণ কৃষ্ণচূড়াগুলো এত সুন্দরভাবে ফুটে আছে, খুবই ভালো লাগতেছিল। তো সেখানে আমরা কৃষ্ণচূড়া ফুল দেখে এবং বাতাস উপভোগ করে আমরা ওই পাশটা থেকে ঘুরে ব্রিজটা পার হয়ে আবার আমরা সামনের দিকে গিয়েছিলাম জিয়ার কবর দেখতে। তো জিয়ার কবর দেখার উদ্দেশ্য ছিল না, আর এত মানুষের ভিড়ে আমরা ওইদিকে যাইও নাই। তো এই পাশে আমরা একটু ঢু মেরে চলে আসছি। তো এই তো সন্ধ্যা লেগে গিয়েছিল, আর এই পাশ থেকে সংসদ ভবনটা লাইটিং আরও সুন্দর লাগছিল। আর সুনেরা একটা বেবি পেয়েছিল এবং তার সাথে তার নিজেই কথা বলতেছিল। এত গরমের মধ্যে সবাই আইসক্রিম খেতে ব্যস্ত, আর উপরে চাঁদটাও তাড়াতাড়ি চলে এসেছে সন্ধ্যার আগেই। এই তো গরমের মধ্যে আমরা একটু আইসক্রিম খেয়েছি, আর এত বাতাস। আর একটা ওই সামনের দিকটা দেখছেন, ওই পাশটাতে হচ্ছে অনেকগুলো ভাইয়া গান গাচ্ছিল, আর পরিবেশটা এত ভালো ছিল, মানে গানের সাথে আর পরিবেশটার সাথে সব মিলাই গেছিলো। আর মুড়ি মাখা আমার খুব পছন্দ, এই জন্য মুড়ি মাখা আমি খেয়েছি আর সে আইসক্রিম খেয়েছে। আর এই তো, আর বাইরে গেলে আমি তো বেলি ফুল বা কিছু ফুল ছাড়া তো ভালোই লাগবে না। আর সবশেষে আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।